ভালো খেলেছে টিম, ভালো খেলেছে টিমের আমাদের প্লেয়াররা সবাই ভালো খেলেছে। যত দিন যাবে আমাদের টিম ভালো খেলবে, কেন আমরা খুব কম সময়ে নেমেছি। আমরা আট দিনের মাথায় ফার্স্ট ম্যাচ খেলেছি, আজকে ধরো পনেরো ষোলো দিন, তাতে আমরা চারটে ম্যাচ খেলা হয়ে গেল। অন্যদিকে দেখবে মোহনবাগান ইস্টবেঙ্গল এখনও অবধি দুটো ম্যাচ খেলেছে মাত্র, এবং তেরো তারিখ তিন নম্বর ম্যাচ খেলবে। এখানেই আমাদের সমস্যা হয়েছে। সেখানে আমাদের প্লেয়াররা আস্তে আস্তে রিকভারি হচ্ছে, সেখানে তারা তার ফিটনেসের সমস্যা আমাদের টিমে আছে, সেটা যত তাড়াতাড়ি মিটবে আমাদের টিম আরও ভালো।
কি মনে হচ্ছে কোয়ালিফাই করতে পারবে এই দল
হ্যাঁ দীপেন্দুদা,
তা কোয়ালিফাই কেন, চ্যাম্পিয়ন হতে পারো আমাদের দল।
সুপার সিক্সে?
কোয়ালিফাই বলছো কেন? তিনবারের চ্যাম্পিয়ন টিমকে তুমি বলছো কোয়ালিফাই হবে?
হ্যাঁ, প্রাথমিক ধাক্কাটা কি জন্য জিজ্ঞেস করছি,
চ্যাম্পিয়ন হবে আমাদের টিম, কেন হবে না? চ্যাম্পিয়ন হবে টিম। মোহামেডান টিম তো আর রানার্স হওয়ার জন্য বা এর জন্য খেলে না, মোহামেডান চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। এর আগে তিনবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের যেটা বারবার বলছি, যে সমস্যা আমাদের হয়েছে অন্য কারোর এই লিগের অন্য কোনো টিমের এই সমস্যা নেই। আমরা দেখো না চারটে ম্যাচ খেলে ফেলেছি, চোদ্দো তারিখ আমরা পাঁচটা ম্যাচ খেলবো। সেখানে মোহনবাগান ইস্টবেঙ্গল কটা ম্যাচ খেলেছে? দুটো ম্যাচ খেলেছে। তাহলে সপ্তাহে একটা করে ম্যাচ খেলেছে দুটো টিম, এটাও তো ভাবতে হবে। সেখানে আমাদের পিকচার মেনেছি।
তা তোমরা এই ফিক্সচার মেনে নিলে কেন?
আইএফএ আমাদের রিকোয়েস্ট করেছিল ফার্স্ট ম্যাচ খেলার জন্যে, যেহেতু উদ্বোধনী ম্যাচ, আমরা তিনবারের চ্যাম্পিয়ন, আমরা আমাদের যে আমাদের যে আইএফএকে আমরা সম্মান জানিয়ে আমরা খেলেছি।
আইএফএ এক শীর্ষকর্তা তোমাদেরও এক শীর্ষকর্তার বাড়িতে চলে গিয়েছিল এই ফিক্সচার।
না সেটা কথা বলতে চাই না, কিন্তু আইএফএ যেহেতু আমাদের পেরেন্ট বডি, আইএফএর অনুরোধ অনুরোধকে আমরা রেখেছি, কিন্তু এর পরের যে ফিক্সচার হয়েছে সেটা আইএফএর একটু ভেবে ভাবা উচিত ছিল। কেন দেখুন আজ বার চোখের সামনে আছে যে আমরা চারটে খেলে ফেলেছি, আমি তেরো চোদ্দো তারিখ পাঁচ নম্বর ম্যাচ খেলবো, অন্য দুটো বড় দল মাত্র তিনটে ম্যাচ, সপ্তাহে একটা করে ম্যাচ খেলছে। সেখানে আমাদের আমরা পনেরো দিন হলো, পঁচিশ থেকে আজকে কত তারিখ, আজকে
আর তোমরা কতদিনের মধ্যে কটা ম্যাচ খেললে না?
আজকে ন তারিখ,
ন তারিখ, পনেরো দিনই হলো, চোদ্দো দিন হলো, চারটে ম্যাচ খেলে নিল।
পনেরো দিনে তোমরা চারটে চারটে ম্যাচ খেলো।
চোদ্দ তারিখে পঞ্চম ম্যাচ।
হ্যাঁ, তাহলে সেইটা সমস্যা আছে। ইয়াং ছেলে, দু হাজার তিন ডেট অফ বার্থ আমাদের বাচ্চারা ছেলেরা বেশিরভাগ খেলোয়াড় সমস্যা, কিন্তু আমাদের ফিট আমাদের যদি এই ফিটনেস সমস্যা মিটে যায় আমাদের টিম চ্যাম্পিয়নশিপে থাকবে এবং আমরা চারবারের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আমাদের আছে।
দীপেন্দুদা, গত বছর এই আর্মি রেড ম্যাচেই একজন সমর্থককে হারিয়েছিল Mohammedan sporting ক্লাব, সেই তার কথা ভেবে কিছু বলতে চাইবে?
হুম হুম হ্যাঁ, আমরা ওই দিন রাজকুমার দার আমরা হারিয়েছিলাম। মোহামেডান একজন মানে খুব পুরনো এবং আমাদের ক্লাবে প্রতিদিনই আসতেন এরকম একজন সমর্থককে। তবে সেই ম্যাচটা অনেক টাফ ম্যাচ ছিল, আজকে আমরা খুব ভালোভাবে জিতেছি।
এবং ওনার আত্মার শান্তি কামনা করুক, যেহেতু উনি আমাদের একজন বড় সমর্থক। এবং এই একই ম্যাচ, ও সেটা নাইটে ম্যাচ ছিল, আজকে দিনে খেলা তিনটের সময়। তবে এটা যে বারবার আমি একটা কথা বলবো যে লিগের ফিক্সার নিয়ে ভাব আইএফের উচিত ভাবা।
যারা গোল করছে দীপেন্দু, ইসরাফুল, তারপর শফিকুল, এদের নিয়ে কি বলবে? তুমি স্ট্রাইকার।
ইসরাফিল ভালো খেলেছে, ইসরাফিল তো তিনটে গোল হয়ে গেল।
হ্যাঁ।
তবে ইসরাফিলের সাথে সাথে আমি রবসন রবিনসনের কথা রবসনের কথাও বলবো যে ওরা ভালো ফুটবল খেলেছে।